Good morning family, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে পনেরোই জানুয়ারি সোমবার। আর কালকে তো মাথায় তেল মেখেছিলাম, কেমন লাগছে যেন একটা দেখতে, পুরো চ্যাপ চ্যাপ করে আমি তেল মেখেছি মাথাতে। আর এখানে এখন মাছ আলুর তরকারি হচ্ছে, আজকে অনির্বাণ টিফিন তাই নিয়ে যাবে। আর ভাত হয়ে গেছে, আমিও করে নিয়েছি। আমি খালি মাছ আলুর তরকারিটা হয়ে গেলে করলা কেটে রেখেছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, করলাটা আমি ভেজে নেব। আর এখন আমি চা বসাবো, অনির্বাণ বললো চা বসাতে, তো চলো এখন চা করি। অনির্বাণ ফ্রেশ হয়ে গেছে। কই গো, গুড মর্নিং। ঠান্ডা লাগছে তোমার খুব? অনির্বাণ এই বেরোলো অফিসে, ও স্যান্ডউইচ খেয়ে গেছে আর আমি ব্রেড বাটার খেয়ে নিয়েছি। আর ওয়াশিং মেশিনে জামা কাপড় জমে গেছিলো, আমি কালকে ইচ্ছে করি কাচিনি, কারণ জানি আজকে কিছু জামা কাপড় থাকবে, তো এখন ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, হয়ে যাক, হয়ে গেলে শুকোতে দিয়ে দেবো। আজকে অনেক তাড়াতাড়ি দুধ দিয়ে গেছে, মানে অনির্বাণ বেরোনোর আগে দুধটা দিয়ে চলে গেছে, ভালোই হয়েছে, কারণ আমি শ্যাম্পু করবো না, তো এমনি দুধ এমনি রেখে যায় আর কি দরজার সামনে, তাও একটা কেমন হয় না, তো ভালোই হয়েছে, কোনো অসুবিধা নেই। আমি গিজারটা আগে অন করে দিই, তাড়াতাড়ি স্নান করে নিতে পারবো, তো চুল শুকাবে না, আবার শীতকাল, তো ভালো করে শ্যাম্পু করতে হবে। এবার যাই স্নান করে নি। আর জানো কি শীত লাগছে, স্নান করার টাইম এলেই আমার যেন শীত আরো বেড়ে যায়। বাট শ্যাম্পু করবো না, তো জল অলরেডি গরম হয়ে গেছে, আমি তখন চালিয়ে রেখেছিলাম না, এবার চলে যায়। কারণ যদি কারণ যদি বলছি, কারণ আবার কারেন্ট অফ হয়ে গেলে জল আবার ঠান্ডা হয়ে যাবে, ওর থেকে কারেন্ট থাকতে থাকতে আমি স্নানটা করে স্নান করে পুজোটা করে নিই। আমার স্নান পুজো সব হয়ে গেছে, স্নান করে মনে হচ্ছে শীতটা একটু কম লাগছে, তো এখন বসে বসে একটু যা করি আর কি, টিভি দেখি। স্নান করার পর পর বলছিলাম না ঠান্ডাটা একটু কম লাগছে, কিন্তু আবার ঠান্ডা লাগছে। আমি আর ওখানে বসতে পারলাম না টিভি দেখার ওখানে, এসে গেছি রুমে। তার এই যে দেখো কম্বল গায়ে দিয়ে দিই। এখন তো শুতে পারবো না না কারণ চুলটা ভিজে আছে। তো সেই দুপুরবেলাতেই একেবারে ভালো করে শুকিয়ে নেব, বা বিকেলের দিকে দেখি। এখন দেখি বসে বসে একটু ফোনই ঘাঁটি, কারণ রান্না বান্না তো সবই হয়ে গেছে, বাট খুব শীত করছে।
এই যে দেখো আমি লাঞ্চে বসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ লাঞ্চে কি আছে। তাহলে চলো এখন খেয়ে নিই, তোমাদের সাথে বিকেলে কথা বলছি।
শীতকালে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকালে যে কি আরাম লাগে, শীতকালে যেমন আরাম লাগে গ্রীষ্মকালে ঠিক তেমন গরম লাগে। আর জানো তো আজকে জামা কাপড়গুলো বেশ ভালো মতো শুকিয়ে গেছে। অন্যদিন জামা কাপড়গুলো একটু হালকা মতো ভিজে থাকে, বাট আজকে দেখছি খুব ভালোভাবে শুকিয়ে গেছে। মাসি কাজ করে কিছুক্ষণ আগে গেল। আর কালকে একটা এ এনেছিলাম, খুব খেতে ইচ্ছে করছে, এই যে এটা বাউলি বলে না, বাউলি, এই যে, তো এটা একটা খাই। মানে আমার এই বিকেলের দিকে না একটু কেক কেক টাইপের খেতে ইচ্ছে হয়, আমি কেন জানি না। তো চলো এটা এখন একটু খাই, ভ্যানিলা ফ্লেভারের, আমার ভালো লাগে খেতে বেশ এইগুলো। ফেসবুকে একটু লুডো খেলছিলাম, খেলতে খেলতে সন্ধে হয়ে গেছে। এবার আমি সন্ধে দেব। এক পাট জিতেছি, এক পাট হেরেছি। চলো সন্ধে দিয়ে দিই। কালকে আমি অনির্বাণকে ভাবছি টিফিনেতে পুর ভরা রুটি টাইপের একটা কিছু করে দেব, তো ওই জন্য ভাবছি পুরটা আজকে বানিয়ে রাখি, কারণ কালকে তাড়াহুড়োর মধ্যে না অসুবিধা হয়ে যেতে পারে। ওই জন্য আজকে ভাবছি বানিয়ে রাখি। পুর মানে হচ্ছে এই বিভিন্ন রকম সবজি দিয়ে আর কি পুর, যেমন ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, এ সমস্তকে চপারে চপ করে নিই, নিয়ে ওটা বানিয়ে দিই এখন।
দেখো এখানে আমার সব সবজি দিয়ে চপ করা হয়ে গেছে।
এবার এটাকে আমি ভেজে নেব, মানে ওই জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে হ্যাঁ ওগুলো ভেজে নেব।
দেখো এখানে আমি ভাজতে শুরু করে দিয়েছি, আর হ্যাঁ তেল দিয়েছি, সরষের তেল। তো একটু ভালো করে ভেজে নেব, নিয়ে তারপরে তুলে রাখবো।
শীতকাল আছে, অসুবিধা নেই, আগের দিন করে রাখলে এটাই সুবিধা হবে। শীতকালে তুমি যাই করে রাখো কোনো গন্ধ ছাড়ে না, বাট গ্রীষ্মকালে একটু গন্ধ ছেড়ে যায়, তো ঠিক আছে। তো একটু ভেজে নিয়ে, ও হ্যাঁ আজকে রাতে আমি ডাল তড়কা, ওই ডিম তড়কা আর কি, আর রুটি বানাবো। তো এটা হয়ে যাক, তারপরে ওটা করবো। আমি না কোনো প্রেশার কুকারেতে এখন আমি ডালটাকে সেদ্ধ করতে বসাইনি, আমি ভাবছি আগে এটা করে নিই, তারপরে ওটা করবো।
এই যে দেখো এখানে আমার পুর পুরো রেডি।
একটু টেস্ট করলাম, মানে নুনটা ঠিক আছে নাকি দেখার জন্য, বেশ সুন্দর খেতে হয়েছে।
এবার চলো ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিই প্রেসার কুকারেতে, তারপর ওই রান্নাটা শুরু করতে হবে, তারপরে রুটি করব। সাতটা বেজে গেছে, এবার ভাবছি আমি ডাল তড়কাটা করে নিই আর তারপরে রুটি করে নেব। এই তিনটে বালিশের এখানে ঘাড় দিয়ে, মানে ঘাড় ভগবান আমি কী সব বলছি, মানে শুয়েছিলাম না তিনটে বালিশের উপর মাথা দিয়ে, তো ঘাড়টা ব্যথা হয়ে গেল। তো চলো ডাল তড়কা করি, তারপরে রুটিটাও করে নিতে হবে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। আর জানো তো আমার এত ঘুম পাচ্ছে না, মনে হচ্ছে আমি পড়লেই ঘুমিয়ে পড়বো, বাট একেবারে রাতে ঘুমাবো। রাতে যে সব অমনি আর ঘুম থাকবে না, এটা এরকমই হয়। তো ব্যাস আর কি, আর কিছু করার নেই। গিজারটা অন করে দিলাম, অনির্বাণ এসে হাত পা ধুয়ে নেবে।
অনির্বাণ এসে গেছে অফিস থেকে, এই যে আমরা এখন বসে বসে নেটফ্লিক্সে মুভি দেখব। আমরা ডিনারে বসে গেছি। ডিনারে দেখো কি আছে, এই যে রুটি, তরকা আর তার সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাই। ঠিক আছে তরকা? হ্যাঁ,
আমাদের এইমাত্র ডিনার হলো। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ওখানে আমাকে ফলো করতে পারো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।